নমস্কার। বহুদিন অপেক্ষা করার পর শেষ পর্যন্ত কিন্তু তোমাদের যে খুশির খবর সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন পরীক্ষা কিন্তু চালু হয়ে গেল। তোমরা কিন্তু বহুদিন ধরে অপেক্ষা করছিলে কবে সেই তোমরা মাধ্যমিক পাস করেছো, তোমাদের ক্লাস ইলেভেনের পরীক্ষা ফার্স্ট ইউনিট তো পরীক্ষা তোমাদের হয়েই গেছে, হ্যাঁ, তারপর সেকেন্ড টার্মের পরীক্ষা তোমাদের চলছে। তো আবার যারা ধরো উচ্চ মাধ্যমিক পাস করেছো তোমাদের তো কলেজে পড়াশোনা চলছে, তো তোমরা চিন্তা করছিলে যে কবে তোমরা এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চালু করবে বা কবে তোমরা করতে পারবে, সেই নিয়ে কিন্তু তোমরা বহু অপেক্ষা করছিলে। বহুদিন প্রতীক্ষার পর শেষ পর্যন্ত অবশেষে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চালু হয়ে গেল। এবার কিন্তু এই যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ এই যে চালু হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু যারা মাধ্যমিক পাস করেছো, স্কুল লেভেলে যারা রয়েছে বা উচ্চ মাধ্যমিকে যারা পাস করেছো এবং কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করতে গেলে যেটা মূল দরকার, যে মূল বিষয়বস্তুটা দরকার, সেটা হচ্ছে তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু মার্কস কিন্তু অবশ্যই থাকতে হবে। যদি তুমি মাধ্যমিক পাস করে যদি সিক্সটি পার্সেন্ট যদি পেয়ে থাকো, অর্থাৎ তোমার সাতশোর মধ্যে পরীক্ষা হয়েছে, তার সিক্সটি পার্সেন্ট অর্থাৎ চারশো কুড়ি বা চারশো কুড়ির উপরে যদি তোমার যদি মার্কস থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। আবার ধরো এইচএস এর ক্ষেত্রে হচ্ছে যে তোমাদের পাঁচটা সাবজেক্ট পাঁচশোর মধ্যে পরীক্ষা হয়েছে, তার সিক্সটি পার্সেন্ট অর্থাৎ তিনশো, তিনশো থেকে তিনশো উপরে যদি নাম্বার থাকে তাহলে তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করতে পারবে। তবে একটা জিনিস খুব ভালোভাবে জেনে নেবে, যদি মাধ্যমিকের চারশোর নিচে যদি থাকে, যদি চারশো উনিশ থাকে, চারশো সাড়ে উনিশ যদি থাকে, তাহলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে না। আবার উচ্চ মাধ্যমিক ক্ষেত্র তাই তিনশোর নিচে যদি থাকে, দুশো নিরানব্বই পর্যন্ত যদি তুমি নাম্বার পেয়ে থাকো, তাও কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করতে পারবে না। অর্থাৎ কলেজ স্কুল লেভেলে বলো, কলেজ লেভেলে বলো বা বিশ্ববিদ্যালয় লেভেলে বলো, তোমার কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করতে পারবে। তাই যাই হোক, এই যে চালু হয়ে গেল আবেদন প্রক্রিয়া, এত তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, কারণ এই আবেদন প্রক্রিয়া প্রক্রিয়াটি বহুদিন ধরে চলবে, প্রায় পাঁচ থেকে ছ মাস ধরে চলবে। অতএব তোমাদের কি করতে হবে, একটা দেখে শুনে ভালো করে তোমাদের কিন্তু সেটা আবেদনটা করতে হবে, যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। কারণ একটুকু ভুল ত্রুটি হয়ে থাকলেই কিন্তু সেখানে কিন্তু টাকা পাওয়া খুবই অসুবিধা হয়ে যায়। আবার যদি তুমি যদি নিখুঁতভাবে যদি আবেদন প্রক্রিয়াটি যদি করো, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি গ্যারান্টি মানে গ্যারান্টি দিতে পারো যে তুমি এইখান থেকে তুমি কিন্তু বারো হাজার থেকে যে ছিয়ানব্বই হাজার পর্যন্ত এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে যে টাকা দেওয়া হয়, সেই টাকা তুমি কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। তবে এইবারে কিন্তু কিছু তো নতুন নিয়ম তো চালু হয়েছে ডকুমেন্টসের ক্ষেত্রে, আগে যে ডকুমেন্টসগুলো ছিল তো সেই ডকুমেন্টসগুলো তো লাগবে। তো এই ডকুমেন্টস নিয়ে আমি কিন্তু তোমাদের পরে একটা ভিডিও করব। আর এর সঙ্গে কিন্তু এবছর আরেকটা নতুন নিয়ম চালু করেছে, সেটা হচ্ছে রেশন কার্ডের যে নাম্বার, সেই রেশন কার্ডের কিন্তু নাম্বার কিন্তু তোমাদের লাগবে, এটা কিন্তু দেখা গেল। তো সেই জন্য রেশন কার্ড যাদের এখন পর্যন্ত আছে, রেডি আছে, সেগুলো রেডি রাখো। তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে এই নিয়ে একটা ভিডিও করে দেবো। তবে নতুন যেটা নিয়মটা এসেছে সেটা হচ্ছে যে রেশন কার্ডের নাম্বারটা লাগবে। তো যাই হোক, তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া এই আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হলো। অত হড়বড় করার দরকার নেই, তাড়াহুড়ো করার দরকার নেই। এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ মোটামুটি পাঁচ থেকে ছ মাস ধরে কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। অতএব তোমরা দেখে শুনে ভালো করে ডকুমেন্টসগুলো সব জোগাড় যন্ত্র করে তারপর তোমরা কি করবে, আবেদন প্রক্রিয়া শুরু করবে। আর এই কি কি ডকুমেন্টস লাগবে এই নিয়ে কিন্তু একটা আমি ভিডিও করব, এর এরপরে কিন্তু একটা ভিডিওটা আসতে চলেছে। তোমরা একটু ওয়েট করো বা আমার এই চ্যানেলটি দেখার জন্য একটু অপেক্ষা করো, আমি সমস্ত কিছু তোমাদের বলে দেব। তো যাই হোক, এই ছিল স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে একদম প্রেজেন্ট যে আপডেট, সেই আপডেটটা তোমাদের দিলাম। আবার বলছি, কোনো তাড়াহুড়ো দরকার নেই, পাঁচ থেকে ছ মাস স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলবে। আর যেটা মেন দরকার সেটা হচ্ছে তোমার মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক বা তোমরা যে কলেজে পড়ছো, হ্যাঁ সেখানে হোক, সিক্সটি পার্সেন্ট কিন্তু মার্কস লাগবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে কিন্তু একদম ভুলো না। কারণ এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে হোক বা অন্য কোনো স্কলারশিপে হোক, যে আমি তোমাদের নতুন করে আপডেটগুলো দেবো সেগুলো যাতে তোমাদের সামনে অবশ্যই যেন পৌঁছে যায়, সেই জন্য পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ।